সন্ধ্যার সময় রাতে রাত এগারোটা বারোটা একটা যখন আসবেন আপনি, আমাদের ভিডিও ক্লিপ করা আছে মালয়েশিয়ার, আমরা কিছু কিছু ওই ফেসবুকে দেখি তো সেই টাইপের ছবি কিছু দেখা যাচ্ছে, একদম শর্ট শর্ট ড্রেস, একদম বাচ্চা বাচ্চা মেয়ে শর্ট ড্রেস পরে রাত্রির এগারোটার সময় সামনে হোটেলের সামনে দাঁড়িয়ে আছে, যেন মনে হচ্ছে কেউ আসবে ওকে নিয়ে যাবে। এই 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 সিচুয়েশন, রেড লাইট এরিয়া পুরো। এবার আমরা এই নবান্ন জোনের সিকিউরিটিটা কী পেলাম আমরা জানি না এখনও। নবান্ন জোন তো সিকিউরিটি তো আরও বেশি হওয়া দরকার।
কি মধুচক্র চলে?
হ্যাঁ, একদমই চলে। আমরা তো এখান তো অবধি শুনেছি।
কি চলে এখানে? কি হয়? মধুচক্র চলে?
হ্যাঁ, মধুচক্র মানে
মধুচক্র চলে স্যার।
চলে না?
হ্যাঁ,
এটা রেড হচ্ছে আজকে।
সেটা রেড হচ্ছে।
কতদিন ধরে চলছে এটা?
স্যার, এর আগেও দু বছর আগেও চলছিল। আমরা নিচে এসে তুড়ভাঙ করে বারণ করেছিলাম। সন্ধ্যেবেলা কন্ডিশন, রাত্রেবেলা কন্ডিশন এমন থাকে মনে লাগে প্রস্টিটিউট এরিয়া আছে। এখানে কন্ডিশন এরকম থাকে মনে আপনি দেখবেন কোনো কোনো সময় মনে হয় রেড লাইট এরিয়া।
নবান্নের পাশে একটি হোটেলে মধুচক্রের আসর ও দেহ ব্যবসার অভিযোগ। নবান্ন থেকে ঢিলছোড়া দূরত্বে একটি হোটেলে মধুচক্রের অভিযোগ। পুলিশের অভিযান হোটেলে, আটক বেশ কয়েকজন মহিলা ও পুরুষ। বিশাল পুলিশ ও রাফ নিয়ে অভিযান হাওড়া সিটি পুলিশের উচ্চ পদস্থ আধিকারিকদের।
বিষয়টা হচ্ছে এটা ওয়ের একটা আগে হোটেল ছিল, তারপরে ওয়ে করে এরা। ওয়ে একটা সিস্টেম আছে, জানা নেই আমাদের পুরো সিস্টেম, কিন্তু পরিবেশটা খুব খারাপ হয়ে যাচ্ছে। যে পরিবেশে ওয়েটা যে পজিশানে চলে, আমাদের ওয়ে সম্পর্কে অতটা ধারণা নেই, কিন্তু এখানে ছোট ছোট বাচ্চা বাচ্চা মেয়ে, স্কুলের মেয়েগুলো ঢুকছে রাতে, এমনভাবে এইভাবে মেয়েগুলো দাঁড়িয়ে থাকে রাতে ধরুন এগারোটা বারোটা একটা দুটো তিনটে পর্যন্ত চলছে। তা আমরা আমাদের এই আমরা এলাকার পাশে আশেপাশে থাকি, আমাদেরও ছেলেমেয়েরা আসে, আসা যাওয়া করে, খুব দৃষ্টিকটু লাগছে। আমরা চিন্তা ভাবনা করছি এই ওটে প্রশাসনিক দিয়ে দুবার বন্ধ করেছি আমরা।
কি এর আগেও দেখেছেন? অবজেকশন জানিয়েছিলেন?
আমরা অবজেকশন জানিয়েছিলাম, সব জায়গায় চিঠি দেওয়া ছিল, শিবপুর থানা থেকে আরম্ভ করে এসডিওকে দেওয়া ছিল, এসডিও ডিএম না ডিএমকেও দেওয়া ছিল। তারপরে না তারপরে একবার আমরা বন্ধ করিয়েছিলাম, বন্ধ ছিল, তারপরে লকডাউনে বন্ধ ছিল, লকডাউনে সেইভাবে চলেনি। লকডাউনের পর থেকে আবার নতুন করে ফের শুরু হলো। এ তো নবান্ন জোন হাই সিকিউরিটি আমরাও জানি, আমরা সেইভাবে এখানে ওটা বসাও সেইভাবে করে সবাই। নবান্ন জোন একশো চুয়াল্লিশ ধারা আছে, কিন্তু এখানে যে একটা পোস্টেড চলছে, মানে যে বাচ্চা মেয়েগুলো দিয়ে চলছে, সেই সিস্টেমটা আমাদের জানা নেই। আমাদের প্রশাসনের কাছে একটাই অনুরোধ থাকবে যে যদি ওয়েতে সিস্টেম থাকে, সেই সিস্টেমটা কম করে কিভাবে বন্ধ হয় এই লোকালিটির মধ্যে বন্ধ করতে হবে। নবান্ন জোন হাই সিকিউরিটি, এর মধ্যে যদি পোস্টেড এইভাবে পোস্টেড এরিয়ার মধ্যে চলছে, তো মানে ধরুন যে ওয়ে ওয়ে সিস্টেমটা সন্ধ্যার সময়, রাতে, রাত এগারোটা বারোটা একটা যখন আসবেন আপনি, আমাদের ভিডিও ক্লিপ করা আছে, আমরা এমনি অনুমান করে বলছি না, আমাদের ভিডিও ক্লিপ আছে।
এখানে সন্ধ্যাবেলা কি পরিস্থিতি লাগে?
বাচ্চা, হ্যাঁ হ্যালো, যে যে আমাদের কাছে ফুটেজ আছে না মালয়েশিয়ার, আমরা কিছু কিছু ওই ফেসবুকে দেখি তো, সেই টাইপের ছবি কিছু দেখা যাচ্ছে, একদম শর্ট শর্ট ড্রেস, একদম বাচ্চা বাচ্চা মেয়ে শর্ট ড্রেস পরে রাত্রির এগারোটার সময় সামনে হোটেলের সামনে দাঁড়িয়ে আছে, যেন মনে হচ্ছে কেউ আসবে ওকে নিয়ে যাবে।
মানে মনে হচ্ছে সেইরকম চিত্র নাকি?
এই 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 situation, red light area পুরো।
মানে সেই red light area,
স্যার এখানে হোটেল চালাচ্ছে, আগে হোটেল খুলেছিল, তারপরে আমরা দেখেছি হোটেল চালাচ্ছে, কিন্তু আস্তে আস্তে করে দেখছি মানে ছোট ছোট মেয়ে, আন্ডার এজ মেয়েরা এখানে আসছে, স্কুলের কাপড় পরে আসছে, মেকআপ পরে আসছে, স্কুল ইউনিফর্ম পরে আসছে।
uniform, school uniform পরে আছে।
আমাদের ছেলেমেয়েরা এখান থেকে স্কুল আসা যাওয়া করে, কী পরিবেশটা কী পড়বে এখানে? আমরা যখন দেখি ছোটো ছোটো ছেলে মেয়েরা ঢুকছে, ছোটো ছোটো বাচ্চা এখানে খেলতে আসে নবান্ন বাস স্ট্যান্ডে, ওরা যায় তো এখানে দেখে যায় কী হচ্ছে ভেতরে, ছেলেমেয়েরা ঢুকছে কেন।
আজকে কি হয়েছে
আজকে আমরা নামাজ পড় এসছি, যখন এখানে পাশে মাজার আছে, আমরা গায়ে মাজার আছে, নামাজ পড়ে মাজারে আমরা আসতাম, তখন দেখলাম চারটে পুলিশ ভ্যান দাঁড়িয়ে আছে। তারপরে আমরা আসতাম, দেখলাম পুলিশের রেড পড়েছে। তারপরে একটু জানাশোনা হলো কি হ্যাঁ পুলিশের রেড পড়েছে, এখনও ভেতরে লোক আছে, ছেলেমেয়েরা আছে, হ্যাঁ, আর পুলিশের রেড পড়েছে। এটা তো একদম ইলিগালি হচ্ছে, এটা পাশের লোকাল এরিয়া
এখানে? মধু, এখানে কি মধুচক্র চলে?
মধুচক্র অবশ্যই,
একদমই চলে। আমরা তো এখান এত অবধি শুনেছি,
কি চলে এখানে? কি হয় এসব মধুচক্র চলে কি
হ্যাঁ মধুচক্র মানে
হ্যাঁ মধুচক্করও চলে স্যার,
চলে না? সেটা রেড হচ্ছে আজকে, তাই তো?
হ্যাঁ একদম।
সেটা রেড হচ্ছে স্যার।
কতদিন ধরে চলছে এটা?
এর আগেও দু বছর আগেও চলছিল, আমরা নিচে এসে তুড়ভাঙ করে বারণ করেছিলাম, সে সময় বন্ধ হয়ে গেছিলো, তারপরে স্যার আবার এখানে চালু হয়ে গেছে।
নিউজ SamaBarta।